ওহ my goodness, আইপিএলের আচরণবিধি লঙ্ঘন করায় শাস্তি পেতে হলো গ্লেন ম্যাক্সওয়েলকে। আইপিএল আচরণবিধি লঙ্ঘন করায় ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করা হয়েছে গ্লেন ম্যাক্সওয়েলকে, সেই সঙ্গে দেওয়া হয়েছে এক ডিমেরিট পয়েন্ট। তবে ঠিক কোন কারণে শাস্তি দেওয়া হয়েছে সেটাই জানায়নি আইপিএল কর্তৃপক্ষ। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ম্যাক্সওয়েলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা স্বীকার করেছেন গ্লেন Maxwell. আচরণবিধি দুই দশমিক দুই ধারা লেভেলের এক অপরাধ করেছেন অস্ট্রেলিয়ান এই ক্রিকেটার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্লেন Maxwell আইপিএলের আচরণবিধি লঙ্ঘন এ দায় ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা গুনতে হয়েছে, ডিমেরিট পয়েন্ট পেয়েছে এক। ম্যাচ চলাকালে ফিক্সার বা ফিক্সিংয়ের অপব্যবহারে বিধি ভঙ্গের অভিযোগ লেভেলে এক মাত্রায় অভিযোগ আনা হয়েছে গ্লেন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে। Maxwell অভিযোগ মেনে নিয়েছে এবং ম্যাচ ফি রেফারি শাস্তি মেনে নিয়েছে। আইপিএল আচরণবিধি লেভেলে এক অপরাধের ক্ষেত্রে ম্যাচ ফি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আইপিএল নিয়ম অনুযায়ী স্বাভাবিক ক্রিকেটারের আচরণের বাইরে ঘটনাগুলো দুই দশমিক দুই দ্বারা অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন স্টাম্পে আঘাত করা কিংবা লাথি মারা এবং যে কোনো কাজ ইচ্ছাকৃতভাবে বেপরোয়া বা অবহেলায় বশত। এছাড়া বিজ্ঞাপন বোর্ড কিংবা বাউন্ডারি ফেন্স, ড্রেসিং রুমে দরজা, আয়না, জানালা ও অন্য অন্য ফিক্সার বা ফিক্সিংয়ে ক্ষতি করা হলে এমন ফিক্সিং করতে হয়। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।